বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে আল্লাহর কুদরতে সব হইল সৃজন, হে আল্লাহ তোমার কুদরতকে দেখতে কেমন? তোমাকে দেখতে তো আদম সুরত, কুদরত কেমন বানাইলে খোদা, তা তো জানা হলো না, দাও সেই জ্ঞানের সুধা। যে দেখেন, আমরা একটা কথা বলে থাকি, আল্লাহর কুদরতে সব সৃজন। কুদরত কি? এই কুদরত বিষয়টা কি? এই বিষয়ে কিছু ইঙ্গিত আপনাদেরকে দিয়েছি। আর আজকে আমি বলতে চাইব এই কুদরত সম্পর্কে। দেখেন যে আমার যে বইটির মধ্যে যেটি লেখা আছে, দেখেন যে কুদরত তত্ত্ব নিয়ে কিছু তথ্য আলোচনা করে লই। যে দেখেন, আমার বইটি একটু খেয়াল করে দেখবেন, শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার। তাহলে এটা মনে হয় উল্টা দেখাচ্ছে, যেহেতু আমি সামনের ক্যামেরা দিয়ে করছি। তো এটার মধ্যে যেটা লেখা হয়েছে, কুদরত সব হইল সৃজন, কুদরত শব্দ দেখতে কেমন? যে দেখতে আল্লাহ আদম সুরত, কুদরত কি দেখতে তেমন? কোরআন খুললে দেখেছি আল্লাহর সুরত পেয়েছি, কুদরত নাম শুনেছি, কুদরতের সুরত পাইনি কখন। তো আরেকটি বিষয় হলো, যেই জিনিসের নাম রেখেছে, নিরাকার নাম ধরেছে, সেই জিনিসের আকার আছে, রাসূল আল্লাহ হইলেন। তো কুদরতে যাই হইল তৈয়ার, আজও পাইনি তাহার আকার, জ্ঞান শূন্য হইছি বেকার, গুরু ধাও আমাদেরকে সেই সমাধান। আল্লাহ হইতে কুদরত নাকি কুদরত হইতে আল্লাহ? বহু জনে দেখছে আল্লাহ, দেখাও গুরু কুদরত কেমন। অবশ্যই এই কথাগুলো একটু জটিল মনে হলেও আসলে এই কথাগুলোর মধ্যে আমাদের অনেক কিছু বোঝার আছে। তাই দেখুন যে কুদরত যদি দেখতে না পাই, তাহলে আমরা কিভাবে সেই জ্ঞানের দেশে যাই? যে আল্লাহ হতে বড় কুদরতি না হয় তাহার দাও প্রমাণ। শামীম আলী যতটুকু বুঝেছে, বিভিন্ন ফলে বিভিন্ন কিছু মিলেছে, যেমন বিভিন্ন ফলে বিভিন্ন স্বাদ লুকাইছে, ফল যে মুখে দিয়াছে স্বাদ সে পাইয়াছে। তাহলে বোঝা গেল এই কুদরতের রহস্য আমাদের জানতে হলে আমাদের সেই জিনিস ভক্ষণ করে দেখতে হবে। তবে এটিও আমি বলবো আপনাদেরকে, অবশ্যই এরকম আলোচনা পেতে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।